আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো এবং সুস্থ আছো। তো রাত 12টা 43 মিনিট নতুন একটি আপডেট প্রকাশ করেছে এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য, যেটি অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট, যার কারণে আমি কিন্তু এই আপডেটটা জানানোর জন্য এত রাতে ভিডিও করতে চলে আসছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এই আপডেট তথ্যটা তোমাদের কিন্তু জানা অনেক গুরুত্বপূর্ণ, তা না হলে কিন্তু পরবর্তীতে তোমার পস্তানো হতে পারে। তো এসএসসি 2025-এর শিক্ষার্থীরা প্রচুর টেনশনে রয়েছে যে তাদের পরীক্ষা নিয়ে কী হবে না হবে। অলরেডি কিন্তু তোমাদের রুটিন কয়েকবার চেঞ্জ করেছে এবং এই রুটিনটা আবারও চেঞ্জ হতে পারে। তো মারাত্মক একটা দুঃসংবাদ নিয়ে হাজির হয়েছি তোমাদেরকে, সেই দুঃসংবাদ সম্পর্কে বিস্তারিত বলবো। ছোট্ট একটা রিকোয়েস্ট, এরকম ভিডিও করার জন্য কিন্তু অনেক কষ্ট হয় আমাদের। ভিডিওটি অবশ্যই তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, সাপোর্ট করবা, তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের সকল তথ্য আমরা দিতে পারবো। তার একটা কথা, যারা দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের একটা 100% কমন সাজেশন রয়েছে, যেখানে একদম স্বল্প কিছু প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো 100% কমন আসবে। এই সাজেশনটা তোমরা যদি কিনে নিতে চাও তাহলে আমাকে নক করবো, আমি একটা নাম্বার বলতেছি। এবং এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য স্বল্প একটি মানে একদম শর্ট একটি সাজেশন রয়েছে, যেখান থেকে 100% কমন তোমরা পাবা। তো এই সাজেশনটা যারা নিতে চাও অবশ্যই কমেন্ট করবা অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা, অথবা আমি একটি নাম্বার বলতেছি, নাম্বারে ডিরেক্ট ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিও, 01737807527। তো কথা হচ্ছে দুঃসংবাদ যে তোমাদের এসএসসি পরীক্ষার রুটিনটি আবার প্রকাশ করা হতে পারে। অর্থাৎ যে রুটিনটি রয়েছে এটা কিন্তু অলরেডি একটা 21 তারিখের পরীক্ষাটা সেভ পিছানো হয়েছে, বৌদ্ধদের একটা ধর্মীয় অনুষ্ঠান রয়েছে তার কারণে, এবং সামনে হচ্ছে একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে তোমাদের পরীক্ষার মধ্যে। তো এক সপ্তাহব্যাপী হচ্ছে 5-7 নম্বর সতর্ক সংকেত থাকবে, সেই কারণে কিন্তু আমাদের এসএসসি পরীক্ষার রুটিনটি আবার পরিবর্তন হতে পারে। তো এটা হচ্ছে গোপন সূত্র। তো ভিডিওটি কেমন দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর তাছাড়াও অনেক শিক্ষার্থী তোমাদের এই পরীক্ষার রুটিনে পরীক্ষা দিবে না, আন্দোলন করবে এদের পরে, এরকম একটা দিয়েছে, হুঁশিয়ার দিয়েছে। তো এই কারণে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রুটিনটি আবার পরিবর্তন হতে পারে। তো রুটিনটি পরিবর্তন হলে তোমাদের ভালো হবে না খারাপ হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমার মনে হয় তোমাদের এখন মোটামুটি পরীক্ষার প্রিপারেশন ভালো, যদি এখন রুটিন পরিবর্তন হয় তাহলে কিন্তু প্রিপারেশন নষ্ট হয়ে যাবে। এক মাস মনে করো 1-2 মাস পরে পরীক্ষা, তাহলে কিন্তু 1-2 মাসে তুমি যা পড়ে রেখেছো এটা কিন্তু ভুলে যাবা, তখন কিন্তু প্রিপারেশনের ঘাটতি পড়বে। কাজেই পরবর্তীতে পরীক্ষা হলে তোমাদের সমস্যা, আর এই পরবর্তীতে রুটিন পরিবর্তন হলে কিন্তু তোমাদের জন্য খুবই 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 দুঃখজনক একটা বিষয়। তো এটাই কিন্তু তোমাদের জন্য দুঃসংবাদ। তো অবশ্যই সকল বন্ধুদেরকে এই নিউজটি ছড়াই দিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও এবং পেজে যারা নতুন তারা অবশ্যই ফলো করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।